সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে চিতল মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আলোচনা করব আপনারা কেউ চিতল মাছের চাষ করবেন এমনকি আপনার ভালো জাতের চিতল মাছের পোনা কোথায় পাবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা চিতল মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, কেননা আমাদের হ্যাচারিতে উৎপাদন করা ভালো জাতের ইনব্রিডিং মুক্ত চিতল মাছের পোনা উৎপাদন করা হয়। তাই আপনারা চিতল মাছের পোনা নিতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার তারা বাইং মাছের পোনা। বর্তমান সময়ে আমাদের দেশে তারা বাইং মাছের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে, এমনকি আপনার বাজারেও বেশ চাহিদা রয়েছে তারা বাইং মাছের। তো আপনারা যদি তারা বাইং মাছের পোনা চাষ করতে চান এমনকি দ্বিগুণ টাকা আয় করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ভালো জাতের পোনা নিয়ে চাষ করতে পারেন। আমাদের হ্যাচারি থেকে ভালো এবং উন্নত মানের মাছের পোনা বিক্রি করা হয়, তাই আপনারা ভালো জাতের পোনা নিতে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে তারা বাইং মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইজ হলো আপনার বর্তমানে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ রয়েছে। আপনারা চাইলে এক থেকে দেড় ইঞ্চি সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিয় মৎস্য খামারি ভাইরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে সকল ধরনের মাছের পোনা নিতে পারবেন। আমাদের হ্যাচারিতে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত, তাই আপনারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা নিতে এখনই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি কল করতে পারেন। আমরা এ ধরনের মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনারা পোনা নিতে এখনই কল করুন।